প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের পশ্চিমবঙ্গের ধান উৎপাদক অঞ্চলগুলি আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি দেখি। আর এর আগের ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? চলো দেখো, প্রত্যেকটি কালার অনুযায়ী তোমাদের উৎপাদক অঞ্চলগুলি বোঝানোর চেষ্টা করব। দেখো, প্রথমে এই কালারটা আছে মানে প্রধান উৎপাদক অঞ্চল, তারপর আছে অপ্রধান উৎপাদক অঞ্চল এবং তারপর আছে উৎপাদনহীন অঞ্চল, ঠিক আছে? এই ব্ল্যাক কালারটা হচ্ছে উৎপাদনহীন অঞ্চল। তো এই তিনটে অঞ্চল আমি তোমাদের আলোচনা করব। পশ্চিমবঙ্গের ধান উৎপাদন অঞ্চল, প্রধান উৎপাদন অঞ্চলগুলি, তারপর অপ্রধান অঞ্চলগুলি, তারপরে উৎপাদনহীন অঞ্চলগুলি আলোচনা করব। চলো প্রথমে আমরা দেখে নেব প্রধান উৎপাদক অঞ্চলগুলি কোনগুলি, ঠিক আছে? প্রধান উৎপাদক অঞ্চল কোনগুলি সেগুলি আলোচনা করে নিয়ে যাক। দেখো, এই যে কালারটা দেখতে পাচ্ছ, এই কালারটা হচ্ছে তোমাদের যে উত্তরবঙ্গ সমভূমি অঞ্চল, এতটা পর্যন্ত হচ্ছে তোমাদের প্রধান উৎপাদক অঞ্চল। তোমরা বুঝতে পারছো কিনা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ঠিক আছে? চলো আরও আছে, একটু নিচের দিকে নামো। এই যে নিম্ন গাঙ্গেয় সমভূমি অঞ্চল, এটাও হচ্ছে তোমাদের প্রধান উৎপাদক অঞ্চল। মানে এখান থেকে শুরু করে এই বর্ডারটা, এটা হচ্ছে তোমাদের কি না প্রধান উৎপাদক অঞ্চল, ঠিক আছে? ধানের প্রধান উৎপাদক অঞ্চল। তাহলে ধানের প্রধান উৎপাদক অঞ্চল কোনগুলি তোমরা বুঝতে পেরেছো, দেখিয়ে দিলাম। তারপরে দেখো অপ্রধান উৎপাদক অঞ্চল, দেখো কোন কালারটা দিয়েছে, এই যে হালকা হলুদ কালার আছে, ঠিক আছে? অপ্রধান উৎপাদক অঞ্চল। চলো দেখে নিয়ে যাক এটা কোথায় আছে। দেখো এখানে একটু আছে ওপরে, ঠিক আছে? তারপর নিচের দিকে আসো, দেখো এই জায়গাটা, এটা হচ্ছে অপ্রধান উৎপাদক অঞ্চল, বুঝতে পেরেছো? আর দেখো এখানে একটা আছে, এটা হচ্ছে অপ্রধান উৎপাদক অঞ্চল, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার আমরা দেখে নেব উৎপাদনহীন অঞ্চল কোনগুলি। দেখো ব্ল্যাক কালারের দিয়ে আছে ম্যাপ পয়েন্টিং এ, দেখো সবার উপরে দেখতে পাবে উৎপাদনহীন অঞ্চল, এই জায়গাটা কালারিং করে দিয়েছে ব্ল্যাক কালারের, ঠিক আছে? তারপরে দেখো নিচের দিকে নামো, এখানে দেখো এই জায়গাগুলো, এগুলো হচ্ছে উৎপাদনহীন অঞ্চল, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে তার নোটিফিকেশন অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো।